মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে মার্কেট, হোটেল ও রেস্টুরেন্টে পরিচালিত পৃথক অভিযানে একুশ বাংলাদেশি সহ মোট আটত্রিশ জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। অবৈধ প্রবাসীদের নিয়োগ দেওয়ার অভিযোগে দুজন স্থানীয় নাগরিককেও আটক করা হয়। মঙ্গলবার রাজধানীর লোরং হাজি তাইফ এলাকায় এই যৌথ অভিযান পরিচালনা করে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ ও কুয়ালালামপুর সিটি হল। বুধবার মালয়েশিয়ার স্থানীয় সংবাদ মাধ্যম এ খবর নিশ্চিত করেছে। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগ জানায়, দিনের প্রথম ভাগে লোরং হাজি তাইফ এলাকা মার্কেট ও রেস্টুরেন্টে অভিযান চালিয়ে আট বাংলাদেশি সহ বারো জনকে গ্রেফতার করা হয়। পরে দুপুরে রাজধানীর একটি হোটেলে পৃথক অভিযানে আরও তেরো জন বাংলাদেশি, বারো জন ইন্দোনেশিয়ান এবং একজন নেপালি নাগরিককে গ্রেফতার করা হয়। অভিযান চলাকালে কর্তৃপক্ষের উপস্থিতি টের পেয়ে অনেক বিদেশি ব্যবসায়ী পালিয়ে যায় বলে জানা গেছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মালয়েশিয়ার অভিবাসন আইন ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীরা এ ধরনের অভিযানকে স্বাগত জানিয়ে বলেছেন, এর ফলে বিদেশিদের বেআইনি আধিপত্য কমবে এবং জনমনে স্বস্তি ফিরে আসবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।